আজকে যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু একেবারে 2025 বা 26 সালের নিউ ডিজাইনই বলা যায়।
ফাঁকা না থাকার কারণে একটা পানিও বার হবে না, ঠিক আছে? বডি যে কোনো বডির সাথে নিয়ে লাগাইতে পারবেন।
রাজকীয় ডিজাইনের সেই ভাইরাল ফুলের টপ ডিজাইনটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে এখন।
ফুলের টপ যে হ্যাঁ, ভিতরে ডিজাইন এইভাবে
প্রোডাক্টের ক্ষেত্রে এটা রেডিমেড কোয়ালিটি আর ওইটা হচ্ছে অর্ডার দেওয়া কোয়ালিটি।
অসংখ্য মাস্টার কপি আছে।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো সিমেন্টের যে নকশা পিলারগুলো করা হয়, সেই নকশা পিলার তৈরিতে যে ডাইসগুলো ইউজ হয় মূলত সেই ডাইসগুলো দেখাবো। যারা নাকি বিল্ডিং এর কন্ট্রাক্টর আছেন বা যারা একটি রাজকীয় ডিজাইনের বিল্ডিং করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ বিল্ডিং এর সামনে যে রাজকীয় পিলার ডিজাইনগুলো করা হয় সেই পিলারগুলো যে ডাইসের মাধ্যমে তৈরি হয় সেগুলো কিন্তু আজকের এই ভিডিওতে দেখানো হবে। আর আজকে যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু একেবারে 2025 বা 26 সালের নিউ ডিজাইনই বলা যায়। কারণ এই ডিজাইনগুলো আপনারা কোথাও পাবেন না, আর একবারে সম্পূর্ণ সেট করা, মানে জাস্ট একই প্রতিষ্ঠান থেকে আপনারা একটা সেট নিয়ে গিয়ে অনেক অনেক ডিজাইন তৈরি করে ব্যবসা করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমাকে হেল্প করবে এই প্রতিষ্ঠানের ওনার সালাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন মেরাজ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো প্রথমে কিন্তু অনেক কিছু বলে ফেললাম যে এই ডাইসগুলো দিয়ে কি কি কাজ করা হয়, আর যারা এই ডাইসগুলো নিয়ে কাজ করে তারা অবশ্যই কিন্তু এগুলো সম্পর্কে জানে।
জি জি ইনশাআল্লাহ।
আর এই ডাইসের জগতে কিন্তু আপনাদের এই প্রতিষ্ঠানে একটা আলাদা কদর আছে, আমি যতটুকু জানি।
জি ভাই,
অনেকেই কিন্তু আপনাদের থেকে ডাইসগুলো নিয়ে বহু বছর ধরে ব্যবসা করছে।
জি ইনশাআল্লাহ।
তো আজকে সবই আপডেট কালেকশন দেখাবেন।
জি অবশ্যই আপনাকে দেখাবো।
তো প্রথমে আমি আপনার প্রতিষ্ঠানের নামটা জানতে চাইবো, ঠিকানাটা কোথায় ভাই?
প্রতিষ্ঠানের নাম হলো তলহা জিপসন ও তলহা মিডিয়া। প্রতিষ্ঠানের জায়গা হলো গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা। স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন, তক্তগুলো আবার বড় ভালো করে নিয়ে নেবেন।
আর সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা নাকি দূর দূরান্ত থেকে এখানে আসতে পারবেন না, সেক্ষেত্রে তারা ডিজাইন অনলাইনে দেখে চয়েস করে কিন্তু অনলাইনে লেনদেন করে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
ওকে, তো কথা আর বেশি বাড়াবো না। প্রথমে ভাই যে এত এত সুন্দর সুন্দর ডাইস দেওয়া আছে এগুলোর যদি একটু পরিচিতি দিতেন আমাদের।
আমাদের এখন 2026-25-এর যে মালের একটা নতুন ডিজাইনের নাম হচ্ছে ভাইরাল ডিজাইন। এটা কিন্তু
এটাকে 2026-এর নতুন ডিজাইন,
জি 26-25 দুইটার নতুন ডিজাইনের মধ্যে আমার ছাড়া কিন্তু এই ডিজাইন কেউ আনে নাই। এখন কিন্তু সারা বাংলাদেশে কপি করা আছে। অরিজিনালটা আমাদের কাছে পাবেন। দেখেন এখানে আসেন একটু দেখান, আমার কিন্তু নাট একটা দুইটা মারছি, মাঝখানটা মারি নাই, একদম ফাঁকা থাকবে না। এই যে ফাঁকা না থাকার কারণে একটা পানিও বার হবে না, ঠিক আছে?
সেক্ষেত্রে ঢালাইটা হবে একবারে সুন্দর,
হ্যাঁ, ঢালাইটা হবে। যারা কন্ট্রাক্ট দেয় তারা বলেন যে আমরা অন্য জায়গা থেকে কিছু মাল নেওয়ার পরে মালগুলো থাকে একদম ফাঁকা থাকে, এগুলো তো মাল বার হয়ে যায়। পানি বাড়ানোর কারণে ওই মালটা জয়েন্টটা একদম বড় খাঁচা খাঁচা দেখা যায়, পরবর্তী সুন্দর না।
এমনকি ডিজাইনটাও সুন্দর ফুটে না।
যা পরবর্তীতে এটাকে যদি আপনি ম্যাচ করেন তাহলে ম্যাচিং হয় না। আমরা কিন্তু এটা এরকম হবে, ম্যাচিং ছাড়াই ইনশাল্লাহ কোনো রকম আর কাজ করা লাগবে না, ডালাইয়ের সাথে একবার ম্যাচিং হয়ে আসবে।
জাস্ট একটা ডাইস দিয়ে একই সময় একটা পিলার কমপ্লিট করা যাবে।
জি ইনশাল্লাহ।
মানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, যদিও ভাই সেটগুলো লাগানোর কারণে ডিজাইনটা বুঝতে পারছেন না, তবে ভাই অনলাইনে যোগাযোগ করলে তো আপনি স্যাম্পলগুলো দিয়ে দিবেন।
ডিজাইন অবশ্যই স্যাম্পল দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের ক্যাটালগ আছে, ওয়েবসাইটে আছে, তারপর আমাদের কাছে নিজস্বভাবে আছে, ওরা মোবাইলে চাইলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবো।
আর এখানে আছে অসংখ্য মাথা, দেখেন মাতৃ যেটা আছে, এটা কিন্তু আপনি চাইলে এক একটা সিস্টেমে আপনি শুধু লাগাই দিবেন, বডি নিতে পারেন, বডি যে কোনো বডির সাথে নিয়ে লাগাইতে পারবেন। আবার
আমি তাহলে একটু বুঝিয়ে দেই, কেউ যদি ফুল সেট না নিতে চান কাস্টমাইজও কিন্তু এভাবে করতে পারবেন।
জি জি
বডি একরকম ডিজাইন, মাথা আর একরকম, এরকম ভাবে।
জি এরকমভাবে করতে পারবেন। কারণ কিন্তু অনেক সময় দেখা গেছে ফুল টাকা থাকে না, একসময় মাথা ঘোরা নেয়, বডি নিতে পারে না। আমাদের কাছে মাথা ঘোরা নিতে পারবে, বডি নিতে পারবে। যদি কেউ বডি এক্সট্রা তাও দিতে পারবো। এইগুলো মাত্র এগুলো এক্সট্রার জন্য রাখছি। এইভাবে যে সেট নিতে হবে এরকম কোনো কথা না, আর যে যেরকম চাই সে এরকমভাবে আমাদের চেয়ে নিতে পারতেছে।
যেমন সেটগুলো সাইজ কত ফুট থেকে কত ফুট থাকে ভাই,
সেটগুলোর সাইজ হচ্ছে আপনার 10, 11, 12, আর ইচ্ছে মতন তারা যেরকম বলে এরকম আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আর খরচগুলো কেমন হয়?
খরচগুলো 55, 60, 70-এর ভিতরে হলে ইনশাল্লাহ ভালো মানের মাল, এমনকি ভালো কোয়ালিটির মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
অন্য সবার থেকে কমে দিচ্ছেন আপনি,
অবশ্যই আমরা অবশ্যই কমে দিচ্ছি, এমনকি ভালো মাল দিচ্ছি, ফোর গেটের মাল দিচ্ছি, অবশ্যই যাচাই করবেন ইনশাল্লাহ।
যাচাই করুক প্রয়োজনে। ওকে, আর এমনিতে শুধুমাত্র কেউ যদি ক্যাপ বা বটম নিতে চায় সেক্ষেত্রে
এই ক্যাপের জন্য 10 ইঞ্চি, এটার দাম পড়বে 14,000 টাকা। আর এটা হলো আপনার, এটাও 10 ইঞ্চি, এটা 14-তে একটু কম রাখা যাবে যেহেতু একটু খাটো। আর এটা 8 ইঞ্চি, ওটা হলো আপনার 12,000 টাকা।
সবই আপডেট।
হ্যাঁ, আর এরকম ফুলের টপ আছে প্রচুর, ওটা নিতে, হ্যাঁ
ফুলের টপ, রাজকীয় ডিজাইনের সেই ভাইরাল ফুলের টপ,
ফুলের টপ যে। আর আমাদের এই ভিতরগুলো দেখেন, ভিতরগুলো আমরা আপনারা আসলে তো অন্য অন্য সময় থেকে দেখাইতে পারেন না, আজকে কিন্তু একদম দেখানোর একটা সিস্টেম তৈরি করে দিচ্ছি আমরা। দেখেন ভিতরের ডিজাইন এইভাবে যখন কাজ করবেন তখন কিন্তু আলহামদুলিল্লাহ এইটার ভিতরের মালগুলো অনেক সুন্দর বাড়াবে, কারণ ফিনিশিংও খুব ভালো।
মানে ডিজাইনটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে এখন। ওকে, তো আমরা একটু এখানে দেখাই, ক্যাপ বটমের এখানে অনেক কালেকশন আছে, সবই 4 গ্রেড।
জি জি 4 গ্রেড।
4 গ্রেড বলতে কি বোঝায় ভাই?
4 গ্রেড বলতে হচ্ছে আপনার মজবুত, এমনকি পমেশগুলো ঠিক আছে, মাপ জোপগুলো আঁকা বাঁকা বেঁকা শেখা না, এটা হলো আপনার full China quality.
Full China quality.
জি,
ওকে, তো আমরা এখানে কালেকশন দেখালাম। এই যে ভাই আলাদা কতগুলো কালেকশন রাখা, এগুলো কি জন্য?
এইগুলো হচ্ছে আপনার রেডিমেডের জন্য, যারা রেডিমেড শুধু দোকানে বানাবে, যারা দোকানে বানায় বিক্রি করবে তাদের জন্য এগুলো।
ডিজাইনগুলো তৈরি করে সেল করে, তারা চাইলে এগুলো নিয়ে ব্যবসা করতে পারবে।
জি, এগুলো নিতে পারবে। আর এগুলো তো যারা নিবে তারা শুধু কন্ট্রাক্টদার বেশিরভাগ নেয়, যদি যারা বাড়িওয়ালা নেয় নিতে পারে, তারা অ্যাডজাস্টিং ডালাই দেওয়ার জন্য। এটা রেডিমেডও বানাতে পারবে, অ্যাডজাস্টও বানাতে পারে। এটা শুধু অ্যাডজাস্টিং না, শুধু রেডিমেডের জন্য।
এগুলো রেঞ্জ কেমন হয়?
এটাও রেঞ্জ 15, 16, 17, 18 হাজার পর্যন্ত থাকে।
জাস্ট প্রোডাক্টের ক্ষেত্রে এটা রেডিমেড কোয়ালিটি আর ওইটা হচ্ছে অর্ডার দেওয়া কোয়ালিটি, আর ডিজাইন কিন্তু একবার সেম থাকে।
আর জি হ্যাঁ, ডিজাইন সেমগুলো। আর
আর এই যে এই কাজগুলো ভাই কোথায় আপনারা করে থাকেন?
এই কাজগুলো আমরা এই জায়গাতে, এই যে গোডাউনের ভিতরেই কিন্তু আমরা করে থাকি।
এটা আপনার কারখানা।
হ্যাঁ, এটা কারখানা আমাদের এখানেও আছে,
আবার এইখানেও কাজগুলো হয়। যে এই ড্রামের ভিতরে এগুলো কি ভাই?
যাবে কিন্তু এই রেজিন, এগুলো জি রেজিন দিয়ে সারা বাংলাদেশে কাজ।
রেজিন দিয়ে কাজ হয়, রেজিন ফাইবারের।
জি এখানে জি জি
আমরা একটু ভিতরে যাই না ভাই, ভিতরে গিয়ে আসলে আমরা এখন দেখবো যে কিভাবে কি কাজ করা হয়, আর অবশ্যই সম্পূর্ণ ডিটেলসও কিন্তু থাকবে। এই যে ভাই এই ড্রামের ভিতরে কি এগুলো?
এইগুলো তো আমাদের রং রেজিনের মিক্সিং, এখান থেকে আমাদের মিক্স করে সারা মানে মালগুলো এগুলো রাখার পরে ওই মালগুলো ফাইবার আর সে হার্ডনারগুলো একসাথে করে যখন তারা ট্রেডিং করে তখন কিন্তু পরের দিন এরকমভাবে আমাদের ডাইস হয়ে বাড়ে। দেখেন এই হোয়াইট,
ওকে, মানে এটা জানালার জন্য যে ডিজাইনগুলো আছে সেগুলা
হ্যাঁ, এটা জানার জন্য এগুলো দেখেন হোয়াইটটা আছে না, প্রায় আপনার 15 কেজির উপরে হবে।
এত ওয়েটফুল,
এত হোয়াইট আপনি সবসময় মাপ নেবেন যে 4 গেটের মালের 15 থেকে 20 কেজি মাল হবে, তাহলে কিন্তু আপনি অবশ্যই মাল নিতে পারেন। এটাও কিন্তু 20 কেজির মতন হবে। আর এই দেখেন আমাদের মাস্টার কপিটা, সেই মাস্টার কপিটা কিন্তু আমাদের মতন কেউ করে না। দেখেন আমরা জি জি মাস্টার কপি, এটাও আপনি চাইলে আপনারা এটার মাছ নিতে পারেন।
একবারে কিন্তু সুন্দর ফিনিশিং মাস্টার কপির দেখুন।
এবং অসংখ্য মাস্টার কপি আছে সারা বাংলাদেশে, একটা সুনাম অর্জন করছে এই তলহা মিডিয়া, তলহা জিপসাম, আপনাদের শুধু সাপোর্টের কারণে। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমাদের কাছে আসবেন, মালগুলো দেখবেন, কারখানা ভিজিট করে আপনি মাল নিয়ে চেষ্টা করবেন।
ওকে, তো সালাউদ্দিন ভাই অনেকক্ষণ কষ্ট করে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।